আপনার কম্পিউটার যদি স্লো হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই কম্পিউটারকে ফাস্ট করতে পারবেন দশটি প্রসেসে। আপনার কম্পিউটারের অথবা ল্যাপটপের স্পিড বাড়িয়ে নিতে পারবেন দশটি প্রসেসে। এই দশটি প্রসেস নিয়ে কিন্তু আমার চ্যানেলে আলাদা আলাদা ভিডিও আপলোড করা হচ্ছে। অলরেডি কিন্তু আমি আমার চ্যানেলে চারটি ভিডিও আপলোড করেছি। আজকে পাঁচ নাম্বার পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ল্যাপটপ অথবা ডেস্কটপে অপ্রয়োজনীয় কিছু হাইডেন ফাইল থাকে এবং কিছু হাইডেন ফোল্ডার থাকে। তো আপনি যদি এই সমস্ত ফাইলগুলো এবং ফোল্ডারগুলো ডিলিট করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার ল্যাপটপ আগের চেয়ে বহুগুণ স্পিড বেড়ে যাবে। তো কিভাবে আপনি আপনার ল্যাপটপের হাইডেন ফোল্ডারগুলো এবং হাইডেন ফাইলগুলো খুঁজে বের করবেন, কিভাবে এগুলো ডিলিট করবেন, ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে ইজিলি দেখিয়ে দিব। ফাইনাল স্টেপে চলে যাব। রিকোয়েস্ট হলো আপনি যদি এখনও ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি আপনার ল্যাপটপে হাইডেন ফাইল অথবা হাইডেন ফোল্ডারগুলো যেগুলো অপ্রয়োজনীয়, এগুলো আপনার ল্যাপটপে কোনো কাজে আসছে না, এই সমস্ত ফাইল যদি আপনি ডিলিট করে দিতে চান তাহলে আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে নিচের দিকে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সার্চ বার। এই সার্চ বারটি যদি আপনি এখানে না পান তাহলে এখান থেকে স্টার্ট বাটন এখানে টেপ করবেন। এখানে টেপ করার পরে আপনি এখানে সার্চ বার পেয়ে যাবেন। ওকে, আপনি এখানে লিখে নেবেন are U N. Okay, run লেখার পরে এ ধরনের রানের একটি অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। ওকে, এটিকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এ ধরনের একটি অপশন চলে আসবে। আপনি এখানে আমি আপনাদেরকে ডিসপ্লেতে যেভাবে দেখাচ্ছি সেম এভাবে কিন্তু এই ওয়ার্ডগুলো আপনি এখানে তুলে নেবেন। ওকে, এখানে টাইপ করে নেবেন। টাইপ করার পরে আপনি এখানে ওকেতে প্রেস করতে পারেন অথবা আপনার কিওয়ার্ডের ইন্টারে প্রেস করতে পারেন। তো ওকেতে অথবা ইন্টারে প্রেস করার পরে আপনাদের সামনে এই ধরনের অনেকগুলো ফাইল চলে আসবে এবং কিছু ফোল্ডারও চলে আসবে। আমি কিন্তু এখান থেকে নিয়মিত এই ফাইলগুলো রিমুভ করি এবং এই ফোল্ডারগুলো ডিলিট করে থাকি। তো তার জন্য কিন্তু আমার এখানে বেশি ফাইল জমেনি। তো আপনি যখন অনেক দিন পরে এখানে আসবেন, আপনার এখানে দেখবেন প্রচুর ফোল্ডার, প্রচুর ফাইল জমে আছে, যেগুলো আপনার মেমোরির তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট দখল করে রেখেছে। তো এই ফাইল এবং ফোল্ডারগুলো কীভাবে ডিলিট করবেন সেটি একদম সিম্পল। আপনি এগুলো ডিলিট করার জন্য আপনি আপনার কিবোর্ড থেকে খুঁজে নেবেন সিটি আর এল একটি কিবোর্ড আছে, এটি প্রথমে আপনি প্রেস করবেন। ওকে, তারপরে আপনি এতে প্রেস করবেন। দেখতে পাচ্ছেন আমি প্রেস করেছি, সাথে সাথে কিন্তু আমার সবগুলো ফাইল মার্ক হয়ে গেছে। তা আপনি এখান থেকে ডিলিট অপশন পেয়ে যাবেন, এখানে টেপ করে ডিলিট করে নেবেন। ডিলিট করার সময় যদি আপনার সামনে এ ধরনের কোনো ফোল্ডার স্কিপ চায়, তাহলে সেগুলো আপনি অবশ্যই স্কিপ করে দিবেন। আমার কিন্তু অনেকগুলো ফাইল কমে গেছে। আমার কিন্তু আগে থেকে আমি এগুলো রিমুভ করে রেখেছি, তার জন্য খুব কম ফাইল আমার এখানে জমেছে। তো এভাবে আপনারা হাইডেন ফোল্ডার এবং হাইডেন অপ্রয়োজনীয় ফাইলগুলো ডিলিট করে দিয়ে কিন্তু আপনাদের কম্পিউটারের স্পিড বাড়িয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর ফ্রেন্ডদেরকেও শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী পাঁচটি পর্ব আমার চ্যানেলে আপলোড করা হবে। ওই পাঁচটি পর্ব যদি আপনি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।